হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা মজাদার ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। দেখো, আজ আমার বন্ধু বান্ধব সব টিম চলে এসেছে আজকে। আমার গাছের পেয়ারা খাচ্ছে সবাই। এই হচ্ছে শুভজিৎ, এই যে ঘনাবাবু, সবাই বাইক নিয়ে চলে এসেছে। আমরা যাব হিজলির উদ্দেশ্যে। আজকে হিজলিতে ওখানে যাব, সমুদ্র সৈকত দেখব, তারপর সেই নিয়েই হচ্ছে আমরা যাচ্ছি। আমাদের সঙ্গে আছে আমার ছজন বন্ধু, আর একজন আসতে পারেনি বিশেষ কারণে। তো এখন যাচ্ছি হিজলির উদ্দেশ্যে। এই দেখো, খুব একটা স্পিডে যাচ্ছি না, মোটামুটি 40, 45 এরকম স্পিডে যাচ্ছি। খুবই ফাঁকা রাস্তা। প্রদীপ কিছু একটা ভুল করেছিল, তাই তাকে দুষ্টুদা বকছে। এই দেখো, ইতিমধ্যে আমরা চলে এলাম হিজলি শরীফ। এই দেখো হিজলি শরীফের তারপর এখানে আশা বাড়ি থাকে, যেটা মনস্কামনা পূরণ করে, আশা পূরণ করে যে আশা বাড়ি। তো সেজন্য ঘনাবাবু আমাদের ঘনা, তো চারদিকে এরকম রাউন্ড করে ঘুরছে যাতে তার আশা পূরণ হয় সেজন্য। তারপর ট্রাই করলো আমাদের রকি। দেখো রকি হচ্ছে পালবান লোক, তো সে করছে চারদিকে। আমার এখন দরকার নেই, পরে করব, তাই চলে এসেছি। এবার আমরা যাচ্ছি ওইদিকে সমুদ্র সৈকতের দিকে। এইদিকে রাস্তাটা সবাই হচ্ছে একটা জঞ্জাট রাস্তা ছিল, সেই রাস্তা থেকে চলে এসেছে আমাদের দুষ্টুবাবু। এই দেখো প্রদীপবাবু। যাই হোক, আমি সবাইকে বাবু সম্বোধন করলাম একটা মজার ছলকে। যাই হোক, দেখো আমরা ইতিমধ্যে এক জায়গায় হচ্ছে গাড়িগুলো পার্কিং করব, তারপর আমরা যাব ওই সমুদ্রের উদ্দেশ্যে। কাছেই চলে এসেছি, একটু দূরেই হচ্ছে। আমরা জাস্ট কিছু নিয়ে একটা কথা বলছিলাম সেই জন্য। এই ফাইনালি আমরা দেখো এইখানে সমুদ্র সৈকত, মানে দীঘার মতোই সমুদ্র সৈকত। কেউ যদি দীঘা না আসতে পারো তো হিজলি শরীফ চলে আসো, এখানে সমুদ্রের একটা মজাদার আমেজ পাবে। তো তারপর আমি একটু বাইক টাইক নিয়ে চারদিকে ঘোরাঘুরি করলাম। হ্যাঁ, তারপর ওনারা বললো যে এখানে বাইক রাখা যাবে না, ওপরে রেখে দিয়ে আসতে হবে, সেজন্য আমরা বাইক রেখে, এই ভাইটার কত আনন্দ, ঘোড়ায় উঠেছে। আমি কত সেই ছোটো ছিলাম, ঘোড়ায় উঠেছিলাম, ঘোড়া নিয়ে ছোটাচ্ছে। যাই হোক, একটা খুব ভালো আমেজ থাকে এই সময়। তারপর আমরা একটু ভাবলাম যে চরটা নেমে গেছে, মানে জলটা অনেক দূরে রয়েছে, তো সেই দিক থেকে ভাবলাম যে একটু দূরে যাই। প্রথমে ভাবছিলাম যে যাবো না, যাবো না, যাবো না, তিনজন চলে গেছে। এই দেখো শুভজিৎ শাহরুখ খান পোজ দিচ্ছে। তারপর ভাবলাম যে না, আমি যাবো কি যাবো না। তারপর ওরা যাচ্ছে যখন আমি চলেই যাই। তারপর দুজন হচ্ছে ঘনা আর দুষ্টুবাবু, ওরা নিচে থেকে যায়, মানে ওইখানে থেকে যায়। তারপর আমরা চলে গেলাম। এই দেখো একটু দূরেই চলে এসেছি, অনেকটা দূরেই চলে এসেছি। ওরা ওখানটায় আছে, আমি তোমাদের দেখাবো কতটা দূরে চলে এসেছি। এই দেখো ওই পাড়, আমরা এদিকে চলে এসেছি মাঝখানে। তারপর একটু শাহরুখ খান পোজ তো দিতেই হয়, ব্যাস। তারপর ফাইনালি আমরা ওখান থেকে এসে একটু আইসক্রিম টাইসক্রিম খেলাম। তো ইতিমধ্যেই 6:30 বেজে গেছে, বা মানে 6:30 বলতে 6:40 হয়ে গেছে। বাড়িটা অনেক আরও যেতে সময় লাগবে। তো সবাই এনজয় করেছি, আজ খুব ভালোই এনজয় করেছি। তো খুব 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 এনজয় করেছি। সবাই একটা নতুন আমেজে রয়েছে, আমাদের বন্ধু যেন অটুট থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর দেখো আজকে তোলা কিছু ছবি তোমাদের দেখাচ্ছি। টাটা।